আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আমরা শুনছি অনেকেই বলছে, অনেক নেতা বলছে নতুন দল আরেকটা পশ্চিমবঙ্গে তৈরি হতে চলেছে। নামকরণও নাকি ঠিক হয়ে গেছে নতুন দলের, কারা কারা থাকবে সেটাও নাকি একেবারে সেটেল, এর পেছনে কে রয়েছে সেটাও নাকি অনেকে আন্দাজ করছে। আমি এটা বলবো না যে নতুন দল তৈরি হচ্ছে কি হচ্ছে না, সেটা পরের ব্যাপার, ছাব্বিশে জানুয়ারি এলেই বুঝতে পারবেন। তবে আমার মনে হচ্ছে নতুন দল তৈরি হবে না। যদি নতুন দল তৈরি হয়ে যায় বাই চান্স, সম্ভাবনা খুবই কম। সুবিধা কোন দলের হবে? সিপিআইএম, মোহাম্মদ সেলিম প্রথমে কথাটা তুলেছিলেন, তারপরে শঙ্কুদেব পান্ডা আগুনে ঘি ঢালার মতো, মানে ভাইরাল করে দিল ব্যাপারটা একদম। কিছু একটা ঘটে যাচ্ছে, কিছু একটা ঘটে যাচ্ছে পশ্চিমবঙ্গে, নতুন একটা দল তৈরি হবে। বিজেপি থেকে কিছু নেতা, তৃণমূল থেকে কিছু নেতা একসঙ্গে হয়ে নতুন একটা দল তৈরি করবে। সারা পশ্চিমবঙ্গ ব্যাপী নাকি বিধায়ক রয়েছে, এমপি রয়েছে, তাই নতুন দল নাকি খুব জোরদার হতে চলেছে। অ্যাকচুয়ালি এটা জল গরম কি জল গরম না পরের ব্যাপার। আজকে আমি আলোচনা করব এই নতুন দল যদি তৈরি হয় আখেরে কোন দল সুবিধা পাবে। প্রথমে কিন্তু মোহাম্মদ সেলিম এই কথাটা মার্কেটে এসেছে, নতুন দল তৈরি হচ্ছে। ভালো মতো বুঝতে হবে, এমনিতেও সিপিআইএম এই মুহূর্তে ডাউন রয়েছে, আর সিপিআইএমকে যদি উঠতে হয় তাহলে বিজেপিকে ওভারটেক করে তারপরে তৃণমূলের কাছে পৌঁছাতে হবে। এই মুহূর্তে বিরোধী দলে কিন্তু বিজেপি রয়েছে, বিজেপির ভোট পার্সেন্টেজ অনেকটাই বেশি রয়েছে। এই মুহূর্তে সিপিআইএম এর একটাই লক্ষ্য, যে কোনো উপায়ে তৃণমূল বিজেপির মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিং রয়েছে এই আন্ডারস্ট্যান্ডিংটা মানুষের সামনে তুলে ধরা। আর নতুন দল যদি তৈরি হয়, যেমনটা মোহাম্মদ সেলিম বলেছেন, বিজেপি এবং তৃণমূল দুটো দলের নেতা এক হয়ে দল তৈরি করতে চাইছে। যারা ওই দুটো দলে কোন ঠাসা তারাই দল তৈরি করতে চাইছে। মানুষের কাছে একটা বার্তা পৌঁছাবে, তার মানে এই বিজেপি Tmc এমন একটা দল, এই দুটো দল এমন দল যারা যে কোনো সময়ে একবার এই দল এই দল, আমরা বারবারও দেখেছি। এটা একটা প্রাইম সময় মোহাম্মদ সেলিমের কাছে যদি মানুষের সামনে তুলে ধরতে পারে, দেখুন দেখুন যে দলটাকে আপনারা সাপোর্ট করছেন সেই দলটা আবার আর একটা দল তৈরি করলো, এই দুটো দলের এমপি এমএলএ কে নিয়ে আপনারা কাদেরকে ভোট দিচ্ছেন? এখানে কিন্তু ভোট বিভাজন হতে পারে, বিজেপির ভোটও কমতে পারে। যদি বিজেপির থেকে এমপি এমএলএ চলে আসে, তার মানে সেই এমপি এমএলএর পাওয়ার রয়েছে, তার হাতে ভোট রয়েছে। ঠিক তৃণমূলের যে এমপি এমএলএরা চলে আসবে তাদের কাছেও ভোট রয়েছে। তার মানে উভয় সংকট, মানে বিজেপিরও ক্ষতি হবে এখানে, তৃণমূলেরও ক্ষতি হবে এখানে। আর আখেরে এই সুযোগে কিন্তু মানুষের মধ্যে একটা বার্তা যেতে পারে, এই দুটো দলকে ভোট দিয়ে কি লাভ হবে, এই দুটো দল তো যখন তখন দল চেঞ্জ করে, এই দুটো দল মিলে আবার একটা দল তৈরি করলো, মানে আবার একটা মেরুকরণ তৈরি করার চেষ্টা করছে। এর দিয়ে বেটার চৌত্রিশ বছরে যে দলটা ছিল সিপিআইএমকে সাপোর্ট করি, বামফ্রন্টকে সাপোর্ট করি। আলটিমেটলি বামফ্রন্টের মধ্যে তো এমন কিছু নেই, দক্ষিণপন্থী দল তৈরি হবে আপনারা শুনেছেন। এবারে মানুষও যখন বুঝতে পারছে এবং মানুষের মধ্যে এটা কি একটা ভালো বার্তা যাচ্ছে, নতুন দল তৈরি হবে, ভালো বার্তা যাচ্ছে, কিছু সমর্থক যখন চলে আসবে, স্বাভাবিক ব্যাপার, কোনো এরিয়াতে যদি একটা এমপি এমএলএ থাকে, তার একটা পাওয়ার থাকে, তার একটা ম্যান পাওয়ার থাকে, সেই ম্যান পাওয়ার নিয়ে যখন চলে আসবে তখন আখেরে কিন্তু সিপিআইএম এর সুবিধা হতে পারে, এর সম্ভাবনা রয়েছে। এবারে দু হাজার ছাব্বিশে নতুন দল তৈরি হবে কি হবে না সেটা এই মুহূর্তে আমি আলোচনা করছি না। আমি যতটা বুঝতে পারছি এটা একটা মার্কেটে হাওয়া মাত্র, কোনো একটা রাজনৈতিক দলকে ভয় দেখানো। বলতে গেলে দুটোই রাজনৈতিক দল, বিজেপি তৃণমূল। এখানে দুটো জিনিস আমি দেখতে পাচ্ছি, আমি শুধু তৃণমূলের অ্যাঙ্গেল থেকে ভাবছি না, বিজেপির অ্যাঙ্গেল থেকেও ভাবছি। শুভেন্দু অধিকারীর বিষয়ে কিন্তু অনেক কিছু শোনা যাচ্ছে, বিজেপি দলের মধ্যে ধীরে ধীরে কোণঠাসা হচ্ছে। কেন্দ্রীয় বিজেপি একটা বৈঠক দেখেছিল, সেখানে শুভেন্দু অধিকারীকে নাকি ধুইয়ে দিয়েছিল, এবং বিজেপির মধ্যে যারা পুরাতন কর্মী রয়েছে, পুরাতন নেতা রয়েছে, তারা অনেকেই শুভেন্দু অধিকারীকে পছন্দ করে না। আরএসএসও এই ব্যাপারটা ভালোভাবে নিচ্ছে না। তাই শুভেন্দু অধিকারীর ডানা ছাটা প্রায় কনফার্ম বলা যেতে পারে এই দু হাজার ছাব্বিশের পরে। আর দু হাজার ছাব্বিশে ভালো রেজাল্ট যদি করতে পারে আলাদা ব্যাপার, যদি ভালো রেজাল্ট না করতে পারে তাহলে শুভেন্দু অধিকারী টাটা বাই বাই হতেই পারে। এই কারণেই হয়তো শুভেন্দু অধিকারীও নিজে থেকে সুতো গুটিয়ে রাখছে আর একটা দল তৈরি করার পরিকল্পনা করছে। যদি বিজেপিতে কোণঠাসা করে দেয়া হয় তাহলে তো শুভেন্দু অধিকারীর রাজনৈতিক ক্যারিয়ার খতম হয়ে যেতে পারে। তাই শুভেন্দু অধিকারীও ভাবতে পারে আর একটা দল তৈরি করে রাখি, দক্ষিণপন্থী দল। এই দুটো দলের কথাই বলা হচ্ছে। এই দুটো দলের মধ্যে কে কে রয়েছে আপনিও জানেন না, আমিও জানি না। আমরা হাওয়ায় ভাসছি, একটা আন্দাজে বলতে পারি। আপনারা আন্দাজ করতে পারেন এই দুটো দলের নেতাদের কার্যকলাপগুলো, তাহলেই আপনারা বুঝতে পারবেন। তবে তৃণমূল থেকে দল তৈরি হোক বা বিজেপি থেকে দল তৈরি হোক সেটা সময় এলেই বলবে। তবে আমি আবার বলছি, দু হাজার ছাব্বিশে বলছে নতুন দল তৈরি হবে, এই তো ছাব্বিশে জানুয়ারি নাকি একটা নতুন দলের উদ্ভব হবে। এই সব কথা যখন শুনছেন দেখে নেবেন ছাব্বিশে জানুয়ারি কোনো নতুন দল তৈরি হবে না। যদিও হয় দু হাজার ছাব্বিশের দোরগোড়ায় গিয়ে হতে পারে, যদি দুটো দলের মধ্যে এমন কোনো কেওয়াজ সৃষ্টি না হয়। আর যদি কেওয়াজ সৃষ্টি না হয় তাহলে নতুন দল তৈরি হবে না। যদি সৃষ্টি হয়ে যায়, সম্ভাবনা রয়েছে, পথ খোলা রাখছে, সেটা দুটো দলের উচ্চ নেতৃত্ব ভালো মতোই জানে, তৃণমূল দল বলুন বা বিজেপি দল বলুন। আর এই দুটো দলের কিছু নেতা গুটি সাজিয়ে রেখেছে নিজেদের রাজনৈতিক ভবিষ্যৎ আরো উজ্জ্বল করার জন্যে। আর এই সুযোগটা যদি বামেরা এই মুহূর্তে কাজে লাগাতে পারে, মানুষের সামনে যদি তুলে ধরতে পারে সঠিক বিশ্লেষণ দিয়ে, আমার মনে হয় বামে অবশ্যই মানুষ ফিরবে এবং বামেদের রাজনৈতিক কার্যকলাপগুলো দেখছি, আর এই কার্যকলাপগুলো দেখে এটুকুই বলতে পারি, রাস্তায় কিন্তু বামেরা রয়েছে, মানুষ হয়তো ফিরে তাকাচ্ছে না, আজ না হলে কালকে দেখবে তারা। আর মানুষ এটাও বুঝতে পারছে যে দুটো দলকে ভোট দিচ্ছে, এই দুটো দল ভেঙে যদি আবার একটা দল হওয়ার সম্ভাবনা থাকে তাহলে মানুষ কোন দলকে বিশ্বাস করবে। আর এই কথাটা ভুলে যাবেন না, মোহাম্মদ সেলিম কিন্তু সবাইয়ের প্রথমে এনেছে সামনে। আর মোহাম্মদ সেলিম যখন সামনে এনেছে, মোহাম্মদ সেলিমকে কেন বলতে হলো? মোহাম্মদ সেলিমকে কেন বলতে হলো যেই দলটা বিজেপি তৃণমূলকে নিয়ে কথা না বললে বেশি আলোচনা করে না, মোহাম্মদ সেলিম বারবার বলে এই দলের বিষয়ে বেশি কিছু বলার দরকার নেই, এই দলের নেতাদের বিষয়ে বেশি কিছু বলার দরকার নেই। সেই মোহাম্মদ সেলিম যখন এই কথাগুলো বলছেন, এর পেছনে কিছু তো রিজন আছে। মোহাম্মদ সেলিমও আশার আলো দেখছে, যদি এই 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 যে যেই জিনিসটা মোহাম্মদ সেলিমও শুনেছেন, ওনার কাছে কনফার্মেশন আছে কিনা জানি না, মার্কেটে যদি ছড়ানো যায় তাহলে একটু সিপিআইএম এর দিকেও হাওয়া ঘুরতে পারে। আলটিমেটলি ভোট তো দেয় মানুষ, মানুষের মধ্যে একটা জিনিস চলে, আমি যে দলটাকে ভোট দিচ্ছি একটা তো কিছু আইডিওলজি তাদের মধ্যে কাজ করে। যখন দেখবে এই দুটো দলের মধ্যেই আবার গোষ্ঠীদ্বন্দ্ব, নতুন দল তৈরি হচ্ছে, মানুষ একটা মানে সাধারণ ভোটার যারা রয়েছে বিশ্বাসটা অনেকটা কমিয়ে দেবে, সেখানে কিন্তু এই সিপিআইএম এর সুবিধা হতে পারে এবং বিশেষ করে সংখ্যালঘু ভোট ব্যাংকের দিকে থাবা বসাতে পারে সিপিআইএম। এবং সঙ্গে আইএসএফ দলটাকে এই কারণেই রেখেছে, আগামী দিনে দু হাজার ছাব্বিশে যদি কোনো একটা সম্ভাবনা তৈরি হয়ে যায় তাহলে বাম এবং আইএসএফ এর একটু পাল্লা ভারী হতে পারে, সংখ্যালঘু ভোট ব্যাংক বাম আইএসএফ এর দিকে আসতে পারে। আপনাদের কি মনে হয় নতুন যদি দল তৈরি হয়, যাই হোক এই সম্ভাবনা আমি উড়িয়ে দিচ্ছি না যে দল তৈরি হবে, তবে আমি এটাও বলছি ছাব্বিশে জানুয়ারি কোনো নতুন দল তৈরি হবে না। যেই খবরটা আমার সামনে আসছে সেই খবরটা আপনাদের কাছে রাখা আমার কর্তব্য বলে আমি মনে করি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। মার্কেট গরম, নতুন দল তৈরি হবে, আলোচনা হচ্ছে কে বা কারা থাকবে। এখনো পর্যন্ত তো কোনো নেতা তো নাম বলেনি কারোর, আমরা একটা অ্যাজিউম করতে পারি। তবে ছাব্বিশে জানুয়ারি কোনো নতুন দল তৈরি হবে না। যদি নতুন দল তৈরি হয়, আপনাদের কাছে এই প্রশ্নটা রাখলাম, উত্তর দেবেন, কি মনে হচ্ছে কোন দলের সুবিধা হতে পারে? সিপিআইএম এর কি সুবিধা হবে? উত্তর দেবেন। ভালো থাকবেন।